মাহিন্দ্রা ম্যাক্সিমো এইচডি সিরিজের গাড়ি রয়েছে। এটি দেখতে পাচ্ছেন 2023 মডেলের গাড়ি, মানে একেবারে অল্প কিলোমিটার চলা। কাগজপত্র আপডেট পাবেন, পাশাপাশি ওভারঅল এটার কাগজপত্র সহ সকল কিছু টিপটপ রয়েছে। এই গাড়িগুলোর জন্য আপনারা বিস্তারিত জানতে তাকিয়া মোটরসের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন।
মাত্র 65,000 কিলোমিটার চলা মাহিন্দ্রা 2023 মডেলের ম্যাক্সিমো এইচডি এই পিকআপটি আপনারা 6,50,000 টাকা দিয়ে ক্রয় করার সুযোগ পাবেন। সরাসরি গাড়িটি দেখতে কুমিল্লার কোটবাড়ি বিশ্ব রোড তাকিয়া মোটরসে এসে আপনারা সরাসরি কথা বলে দেখে শুনে বুঝে গাড়িটি নেওয়ার সুযোগ রয়েছে। অবশ্যই প্রাইজের বিষয়ে আলোচনার সুযোগ রয়েছে। কেবিনের সার্বিক অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, যথেষ্ট ফ্রেশ অবস্থায় রয়েছে। খুবই অল্প কিলোমিটার চলা এই গাড়িটি। কেবিনের ভিতরে যে ড্যাশবোর্ড এবং অরিজিনাল যে লেদারের সিটগুলো রয়েছে, এগুলো সব কিছু টিপটপ রয়েছে। চাকার ভেতরের পেছনের অংশটি দেখাচ্ছি আপনাদেরকে, চেসিসের অংশটি দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে চেসিসটি, কোথাও ভাঙা জং ফাটা এরকম নেই। ইঞ্জিনের সার্বিক অবস্থাটিও দেখতে পাচ্ছেন আপনারা এবং সার্বিক যে রেলিংটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে বড় উঁচুভাবে 3.5 ফিট প্রায় রেলিং বাধাই করা রয়েছে। অনেকে গ্যাসের সিলিন্ডার বা বিভিন্ন ধরনের কাঁচামাল পরিবহনের জন্য অনেক বড় রেলিং প্রয়োজন হয়, তাদের জন্য কিন্তু গাড়িটি একেবারে রেডিমেড একটি গাড়ি। এটা ডিজিটাল নাম্বার প্লেট লাগিয়ে দেওয়া হবে এবং সার্বিক অবস্থা আপনাদেরকে চালিয়ে দেখানোর চেষ্টা করছি। ভিডিওর ফার্স্ট কমেন্টে ফোন নাম্বার দিয়ে দেবো, সেখানে কথা বলে আপনারা গাড়িটি সংক্রান্ত আর কোনো তথ্য জানার থাকলে অবশ্যই জেনে নেওয়ার সুযোগ রয়েছে। দুই সিলিন্ডারের এই গাড়িটির পেছনের যে মালামাল ক্যারিং করার বক্সটি দেখতে পাচ্ছেন বা বডিটি, এটি হচ্ছে 7.5 ফিট প্রায়। বাম পাশ থেকে চেসিসের অংশটি এবং পেছন থেকে স্পেয়ার চাকা এবং চাকার সার্বিক অবস্থা যথেষ্ট ভালো অবস্থায় রয়েছে। গাড়িটির ইঞ্জিন সাউন্ড যথেষ্ট ফ্রেশ রয়েছে এখন পর্যন্ত এবং মাইলেজ এভারেজ হচ্ছে 18-19 কিলোমিটার প্রায়। এটা চালানোর ধরনের উপর নির্ভর করে।
নিত্য নতুন যানবাহনের ভিডিও পেতে যানবাহন পেজটি ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো করুন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।